নাচ, গান থেকে অভিনয়, জেফার রহমান সবই পারেন। সম্প্রতি জেফারের তীর শিরোনামের একটি গান মুক্তি পেয়েছে। তবে জেফারের নাচ নিয়ে বেশ সমালোচনা হচ্ছে। গানে জেফারকে মেরুন রঙের শাড়িতে দেখা গেছে। গানটির মডেলিং থেকে শুরু করে সুর ও গাওয়া পর্যন্ত সবই জেফারের করা। এমনকি জেফার ও আদিব কবির যৌথভাবে গানটি লিখেছেন। এর আগে ঈদে মুক্তি পাওয়া আফরান নিশো অভিনীত দাগি সিনেমায় জেফার রহমানের গাওয়া নিয়ে যাবে কি শিরোনামের গানটি শ্রোতাদের মন ছুঁয়েছে। দাগির পাশাপাশি এবার ঈদে ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে প্রকাশিত myself Allen Swapan season two web সিরিজেও বয়াম পাখি টু শিরোনামের একটি গানে কণ্ঠ দিয়েছেন জেফার। তার সঙ্গে গিয়েছেন সিরিজের নাম ভূমিকায় অভিনয় করা নাসির উদ্দিন খান। গান গাওয়ার পাশাপাশি শিহাব শাহিন পরিচালিত সিরিজটিতে অভিনয় করেছেন জেফার। এর আগেও গত বছর লাস্ট ডিফেন্স অব মনোগামী নামের ওয়েব ফিল্মে অভিনয় করেন তিনি। মোস্তফা সরোয়ার ফারুকী পরিচালিত সিনেমাটিতে তার সহশিল্পী হিসেবে ছিলেন চঞ্চল চৌধুরী। চরকিতে প্রকাশিত সিনেমাটিতে তার অভিনয় প্রশংসা কুড়ায়। অভিনয়, স্বকীয় গায়কী আর ফ্যাশন স্টেটমেন্ট দিয়ে জেফার সবার চেয়ে আলাদা। জেফারই বাংলাদেশের প্রথম ইউটিউব বেসড মিউজিশিয়ান। দু হাজার দশ সাল থেকে বিখ্যাত সব ইংরেজি গান কাভার করে শোরগোল ফেলে দেওয়া জেফার ধীরে ধীরে পৌঁছে গেছেন জনপ্রিয়তার শিখরে। মৌলিক ইংরেজি গান নিয়ে জেফারের একক অ্যালবাম রয়েছে। রক ও পপ ঘরানার ইংরেজি গান গাওয়ার জন্য জেফার পরিচিত হলেও একাধিক চলচ্চিত্রে বাংলা গানও গেয়েছেন। বাংলাদেশের পাশাপাশি ভারতেও ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন ঝুমকা গানের মাধ্যমে। তার এই গানের রিল ভিডিও বানিয়েছেন টলিউডের বড় বড় সেলিব্রিটিরাও। যতই তুমি বাহানা করো না কেন গানের সুরে অনেকের মনে জায়গা করে নিয়েছেন জেফার। অথচ পেশাদার শিল্পীদের মতো কখনো গানে হাতেখড়ি হয়নি তার। গানের সাধারণ এক শ্রোতা ছিলেন তিনি। একদিন অবচেতন মনে একটি গান গেয়ে মোবাইলে রেকর্ড করে বন্ধুদের শোনান তিনি। তারা প্রশংসার পাশাপাশি গানে উৎসাহ দেন। তখন থেকে নিজেকে গায়িকা ভাবতে শুরু করেন জেফার। ধীরে ধীরে গানের জগতে যুক্ত হয়ে পড়েন, যা পরবর্তীতে মূল পেশায় রূপান্তর হয়। শুরুর দিকে তিনি নিজেই মিউজিক ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করতেন। বলতে গেলে এভাবেই তার ক্যারিয়ার শুরু হয়। ইউটিউবে বেশ কিছু গান প্রচারের পর দু হাজার সতেরো সালে প্রকাশিত হয় জেফারের প্রথম একক অ্যালবাম আনকেজড। এতে তার নয়টি মৌলিক ইংরেজি গান রয়েছে। একই বছর বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনায় নির্মিত চলচ্চিত্র সেনাপতিতে গান গেয়েছেন জেফার, তাও ইংরেজিতে। তবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়া ন ডরাই সিনেমাটি তাকে রাতারাতি পরিচিতি এনে দেয়। সিনেমায় হারবোনা শিরোনামের গানটি গেয়ে সবার নজর কাড়েন তিনি। এরপরে সিদ্ধান্ত নেন বাংলা গানে নিয়মিত হওয়ার। সেই ভাবনা থেকে বেশ কয়েকটি বাংলা গান রেকর্ডিং করে ফেলেন। নেমেসিস, ওয়ারফেজ, অর্থহীনের মতো জনপ্রিয় ব্যান্ডগুলোর সঙ্গে একই মঞ্চে শো করেছেন। এর আগে পাঠশালা সিনেমায় জেফার গেয়েছেন তুই ভালো থাকিস শিরোনামের একটি গান। যাযাবর সিনেমায় গেয়েছেন রোমান্টিক গান প্রিয়তমা। ওয়েব সিরিজ মাকড়সার গানটিও বেশ সাড়া ফেলেছে। তবে ন ডরাই সিনেমায় কাজ করার অভিজ্ঞতা আমূলে বদলে দিয়েছে জেফারকে। এই সিনেমায় তিনি গান গাওয়ার পাশাপাশি নির্বাহী প্রযোজকের দায়িত্বটাও পালন করেছেন। সিনেমাটি ছয়টি ক্যাটাগরিতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে। পপ, ব্লুজ থেকে শুরু করে নানা জনরার গানে নিজেকে প্রমাণ করেছেন জেফার রহমান। এরপর এসেছেন অভিনয়ে। অভিনয় জীবনের প্রথম কাজে সহশিল্পী হিসেবে তিনি চঞ্চল চৌধুরীর মতো অভিনেতাকে পেয়েছিলেন। ব্যক্তিগত জীবনে জেফার নিজেকে সিঙ্গেল দাবি করেন। গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে জেফার জানিয়েছিলেন তিনি কারো সঙ্গে প্রেম করছেন না, কারণ এখনও মনের মতো মানুষ পাননি। এদিকে অনলাইনে ভেসে বেড়ায় জেফার রহমানের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক গড়ে ওঠে রাফসানের। এর জেরেই নাকি স্ত্রীর সঙ্গে সম্পর্কের ইতি টেনেছেন তিনি। ব্যক্তি জীবনে যাই হোক না কেন, গান, ফ্যাশন এবং অভিনয় জেফার রহমান সবখানেই আছেন।